পর্ণশ্রীতে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা বৃদ্ধার, স্বামীর সামনে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা। মৃতার নাম বাণী পাল। খবর পেয়ে পুলিশ গিয়ে মৃতার দেহ উদ্ধার করেন। আরো একবার জানাবো, পর্ণশ্রীতে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা বৃদ্ধার, স্বামীর সামনে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা। আত্মহত্যার বিষয়টি উল্লেখ রয়েছে সুইসাইড নোটে। সরাসরি কথা বলে নেব, সঞ্জনা রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। সঞ্জনা, পর্ণশ্রীতে এক বৃদ্ধা যিনি তার স্বামীর সামনেই একেবারে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেন, মূলত কি কারণে তার এই আত্মহত্যা, কি জানতে পারছো?
দেখো, আজ ভোরে তার স্বামী যখন ঘুমোচ্ছিলেন তখনই কিন্তু তিনি এই ঘটনা ঘটিয়েছেন। 25/1 পাড়ুই দাসপাড়া রোড, তখনই এই ঠিকানাতেই মূলত দীর্ঘদিনের বাসিন্দা এই বাণী পাল, 69 বছর বয়স। তার স্বামী দীর্ঘদিন ধরেই অ্যানিমিয়ায় আক্রান্ত এবং তিনিও কিন্তু বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন। তবে যেটা দেখা যায় যে সাম্প্রতিক তার কিডনির সমস্যাও দেখা দিয়েছিল এবং তাদের কেউ দেখার নেই বা তারা অবহেলিত হবেন, তারা সঠিক চিকিৎসা পাবেন না, এই রকম আশঙ্কা করেই কিন্তু মূলত বাণী পাল তিনি গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন এবং পরবর্তীকালে দেখা যায় যে তার জ্বলন্ত আগুন এবং পোড়া গন্ধতেই তার স্বামীর ঘুম ভেঙে যায়, ধোঁয়াতেই ঘুম ভেঙে যায় এবং দেখেন যে তার স্ত্রী জ্বলন্ত অবস্থায় জ্বলছেন এবং সেই মুহূর্তে তিনি চিৎকার করে প্রতিবেশীদেরকে জানান। প্রতিবেশীরাই মূলত 100 ডায়ালে পুলিশকে জানায়। তৎক্ষণাৎ সেখানে পৌঁছয় পুলিশ এবং কর্তব্যরত ট্রাফিকের অফিসার এবং পর্ণশ্রী থানার ডিউটি অফিসার, এবং সেখান থেকেই মূলত দেখা যায় যে দীর্ঘদিন ধরেই এই অসুস্থজনিত পরিস্থিতি এবং কেউ যাতে দেখতে পারবেন না, তারা অবহেলিত হবেন, এই জায়গা থেকেই মূলত দুশ্চিন্তা বা মানসিক অবসাদে ভুগছিলেন ওই বৃদ্ধা এবং সেই জন্যই কিন্তু মূলত আত্মহত্যার পথ বেছে নেন তিনি এবং গায়ে আগুন লাগিয়ে তিনি আত্মহত্যা করেন।
হুম
ইতিমধ্যেই কিন্তু পুলিশ তার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিদ্যাসাগর স্টেট জেনারেল হসপিটালে নিয়ে গিয়েছে এবং তার কাছ থেকে তার বাড়ি থেকে একটি সুইসাইড নোটও উল্লেখ পাওয়া গিয়েছে।
হুম
সেই সুইসাইড নোটে উল্লেখও রয়েছে এই অসুস্থতা এবং অবহেলার কথা এবং সবটা মিলেই কিন্তু দেখা যাচ্ছে যে এই ড্রাস্টিক একটা ডিসিশন তিনি নিয়েছেন।
একেবারে।
যদিও পুরো বিষয়টা পুলিশের তরফ থেকে এনকোয়ারি করা হচ্ছে, কোনো অভিযোগ কিন্তু দায়ের হয়নি, কোনো ফাউল প্লে নেই, কিন্তু পুলিশের তরফ থেকে পুরো বিষয়টাই অনুসন্ধান করা হচ্ছে যেমনটা এখনো পর্যন্ত।
হুম, বেশ বেশ, খবরে নজর রেখো। আপাতত ধন্যবাদ, ধন্যবাদ সঞ্জনা।